সকলকে আবার স্বাগত জানাই আমার চ্যানেলে। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। গতকাল ছিল মহালয়া, গতকাল চলে গিয়েছিলাম কলকাতার কুমোরটুলিতে। আশা করি আপনাদের কুমোরটুলির এই রূপ দেখতে ভালোই লাগবে। অনেকে গেছেন বা অনেকে যাওয়ার ইচ্ছাও রয়েছে।
চলুন
ঢুকে পড়া যাক কুমোরটুলিতে। তার নামি দামি সব প্রতিমা শিল্পীরা তাদের সুনিপুণ হাতের দ্বারা এখানে মৃন্ময়ী মাকে রূপদান করেন। ছুটির দিন মহালয়া, দমদম মেট্রোতে তুমুল ভিড়কে ঠেলে আমরা চলে আসলাম শোভাবাজার। শোভাবাজার মেট্রো থেকে নেমে পায়ে হেঁটেই আমরা কুমোরটুলির দিকে রওনা হলাম। রাস্তাঘাটে তো প্রচুর মানুষের ভিড়, সকলের হাতেই বড় বড় ক্যামেরা রয়েছে, সুন্দর সুন্দর পোশাক পরে সকলেই কুমোরটুলির দিকে হাঁটছে, কারণ তারা আজ মৃন্ময়ী মাকে মণ্ডপে যাওয়ার যাত্রাপথে দেখতে পাবে কিংবা ভিতরে ঢুকেও ছবি তুলতে পারবে। আমরাও রওনা হলাম। খুব সুন্দর মায়ের ছোট্ট প্রতিমাটি আপনাদের সামনে তুলে ধরলাম।
যেহেতু এই সময় প্রচুর ইউটিউবার, ব্লগার এবং সাধারণ লোকজনও ছবি তুলতে কুমোরটুলিতে ভিড় জমান শিল্পীর কাজ দেখতে বা কোথায় কেমন ঠাকুর হচ্ছে দেখতে, সেই জন্যই এবছর বিশেষ কারণে এখানে এন্ট্রিগুলো সব রেস্ট্রিকশন রাখা হয়েছে, ভিতরে তো ঢুকতেই দিচ্ছে না। পাশাপাশি মাইকিং করেও জানানো হচ্ছে কোনো রকম রিলস বা ভিডিও তুলতে হলে এখানকার যে কুমোরটুলির সমিতি রয়েছে, শিল্পীদের যে সমিতি, সেখান থেকেই I card বা ব্যাচ বা এই জাতীয় কিছু নিয়েই ছবি তুলতে ওরা দেবে ভিতরে ঢুকে। কিন্তু অত সময় কারণ নেই, তাই সবাই যে যেখান দিয়ে পাচ্ছে প্লাস্টিক সরিয়ে ক্যামেরা জুম করে এই একজন প্রতিমা নিয়ে আসছেন। জয় মা দুর্গা, তুমি ভালো রেখো, সুস্থ রেখো, তিলোত্তমার বিচার তুমি করো, তুমি দুষ্টের দমন করো এবং
শুভ চেতনা, শুভ শক্তিকে প্রসারিত করো। নারী শক্তির জয় হোক আবার।
সারা পৃথিবীতে যুদ্ধ নয় শান্তি চাই, এই বার্তা তুমি বহন করে এনো মা, মানুষকে শুভ বুদ্ধি দান করো। ছোট্ট একটি প্রতিমা এর আদলেই তৈরি হবে হয়তো, এখানেও রয়েছে। তাই যেটুকু পারলাম আপনাদের জন্য তুলে ধরলাম। প্রচুর ভিড়, বুঝতেই পাচ্ছেন, এর মধ্যে মোবাইল নিয়ে চলাফেরা করা, আর আসাটা যেহেতু সন্ধেবেলা হয়েছে তাই আর একটু ভিড় বেশি চোখে পড়ছে, আলোটাও সেরকম নেই, যেহেতু এরা ঘিরে রেখেছে এদের প্রতিমা স্থানগুলি, সেটাই উচিত, স্বাভাবিক। কারণ শিল্পী তার প্রতিমাগুলোকে পুজোর দিনেই জনসমক্ষে আনতে চায়, তার আগেই যদি সেগুলো বেরিয়ে যায় অনলাইনে তাহলে সেটার না ইনসাফির মতো। ঘুরে দেখি প্রচুর এখানে আওয়াজ, লোকজন, উৎসাহ মানুষের মধ্যে চোখে পড়ছে। যেহেতু বছরে একবারই মা আমাদের মাঝে আসেন,
তাই সারা বছর ধরে বাঙালি তথা সমগ্র হিন্দু ধর্মের লোকেরাই মা দুর্গার অপেক্ষায় থাকেন। এখন আপনাদের সামনে যেই জায়গাটা এসেছি সেখানে দেখতেই পাচ্ছেন মা লক্ষ্মী, মা দুর্গার অপরূপ সুন্দর মাটির প্রতিমাগুলো রয়েছে আমাদের সামনে। এত সুন্দরভাবে সাজানো, ঠিক পুতুলের মতো। খুব সুন্দর লাগবে। কুমোরটুলি এসেছি বলে এইগুলো চাক্ষুষ করতে পারছি, এগুলো সত্যি আমাদের পরম প্রাপ্তি। জয় মা দুর্গা। এত সুন্দর মায়ের ছোট্ট প্রতিমাগুলো দেখে সত্যিই মন ভরে যাবে, সুন্দর করে বাড়িতে সাজিয়ে রাখতেও ইচ্ছা করবে।
চাইলে আপনি কিনেও নিয়ে যেতে পারেন, তবে এখন হয়তো একটু দামটা একটু বেশিই চাইবে, যেহেতু মহালয়া চলছে। সত্যিই ভালো লাগবে। আর দেখছেন জনমানুষের ঢল নেমেছে, আর সব পুজো উদ্যোক্তারা তাদের প্রতিমাকে মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে চলছেন।
দশভুজা মহিষমর্দিনী মা, তুমি আমাদের জগতের যাবতীয় দুঃখ কষ্ট গ্লানি দূর করো, মানুষকে মানবতার পথ দেখাও। যুদ্ধ নয় শান্তি চাই, এ বার্তাই আমাদের মূল লক্ষ্য। নারী শক্তির উত্থান হোক, নারীরা পুরুষদের মতোই সবলভাবে সমাজে চলাফেরা করতে পারুক, এই কামনাই করি। যাবতীয় বাধা বিপত্তি দূর করে আমাদের এই শারদ উৎসব যাতে সুষ্ঠুভাবে কাটে এই কামনাই করি। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে ভবিষ্যতে, সেদিকেই আমাদের সকলের নজর থাকা উচিত। অপরূপ মায়ের রূপ দেখছেন, মায়ের রূপের এখনও সম্পূর্ণতা লাভ করেনি, এখনও শিল্পী তার কাজ শেষ করে উঠতে পারেননি। চরম তৎপরতার মধ্যে কাজ চলছে যাতে ঠিক সময়ে মণ্ডপে মায়ের দর্শন পাওয়া যায়। খুব সুন্দর, এত রণংদেহী মায়ের দৃষ্টি, সে দৃষ্টিতেই যাতে অশুভ শক্তির বিনাশ হয় এই কামনাই করি।
সকলের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে আমি আরও খুশি হব। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে ঘোরাফেরা বা কোনো মন্দির সংক্রান্ত বা নানা ধরনের ট্রিক্স নিয়ে, সেগুলোও আপনারা দেখতে পারেন, ভালো লাগবে। অবশ্যই দেখলে আপনি কমেন্টস করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা আপনি দেখেছেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত শেয়ার করলে জানা। মৃন্ময়ী মায়ের রূপ সকলকে মুগ্ধ করে, সেই জন্য এই দূর দূরান্ত থেকে মানুষ, গ্রাম শহর অন্য রাজ্য থেকেও দুর্গাপুজো দেখতে মানুষ শহর কলকাতায় ভিড়। ছোট বড় নানা পূজা ক্লাবগুলি এত সুন্দরভাবে তাদের থিমের মাধ্যমে এবং নতুনত্বের মাধ্যমে কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলার লোকেরা খুব সহজেই আকর্ষিত হন এবং কলকাতা শহরে ভিড় জমান। শ্রীভূমি, বাগবাজার, দেশপ্রিয় পার্ক, কুমোরটুলি, আরও কত কী, কলেজ স্কোয়ার, বলে শেষ করা যাবে না। তাই যারা এখনও অবধি কলকাতা শহরে আসেননি তারা অবশ্যই দুর্গাপুজোর সময় কলকাতা শহরে এসে মায়ের দর্শন। শিল্পী অত্যন্ত কর্মব্যস্ততার মাধ্যমেই মায়ের রূপদান করছেন। মায়ের কেশ সজ্জা এখানে তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। জয় মা দুর্গা। কুমোরটুলি আসলে আপনারা অবশ্যই ঢাকেশ্বরী মায়ের মন্দিরটাও ঘুরে যাবেন, ঠিক কুমোরটুলির ভিতরেই আছে। গঙ্গার দিক থেকে আসলে আপনি আরও সহজে চলে আসতে পারবেন, তবে স্থানীয় লোককে জিজ্ঞাসা করেই এগোবেন। এই ঢাকেশ্বরী মায়ের মন্দিরটা কুমোরটুলির ঠিক মাঝখানে অবস্থিত। চলুন আজ আপনাদের সেই মন্দিরটাও ঘুরে দেখাই, খুব ভালো লাগবে অবশ্যই।
সামনে এখন রয়েছে কুমোরটুলির ঢাকেশ্বরী মা। এর মূল মন্দির বাংলাদেশে রয়েছে, কলকাতাতেও ঢাকেশ্বরী মা রয়েছেন, তারই মূর্তি আপনাদের সামনে।
আশা করি আপনাদের অনেক নতুন নতুন জায়গা ঘুরে দেখাতে পারলাম। আর ঢাকেশ্বরী মাকে তো আপনারা শোভাবাজার আসলে অবশ্যই প্রণাম জানিয়ে যাবেন।
বাজার বা কুমোরটুলি বা আহিরিটোলা চত্বরে আসলে আপনি অবশ্যই বাবা ভূতনাথেরও দর্শন করে যাবেন। আমি বাবা ভূতনাথেরও একটা ভিডিও দিয়ে দেবো এখানে। আর সেখানে দুর্গেশ্বর শিব মন্দির বা মোটা বাবা আপনাদের নিয়ে যাচ্ছি।
মন্দিরের পাশে
এই হচ্ছে মোটা বাবার মন্দির, দেখতেই পাচ্ছেন শতাব্দী প্রাচীন এই মন্দিরটা।
বাড়ির নিচেই মন্দির।
তার পাশে একটি ছোট্ট কৃষ্ণ মন্দিরও আছে। এই মন্দিরটা, এই হচ্ছে আমাদের সামনে বাবা দুর্গেশ্বর শিব মন্দির বা মোটা বাবার মন্দির। বাবাকে এখানে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। বিশ্বাস করা হয় যে বাবা নাকি হেঁটে গঙ্গার দিকে চলে যেতেন। খুব সুন্দর লাগবে মন্দিরটা, সংস্কার এখনও চলছে।
মন্দিরের বাইরে।
অবশ্যই শোভাবাজার চত্বরে আসলে এই মন্দিরটা ঘুরে যাবেন। জয় বাবা ভূতনাথ, জয় বাবা মোটা বাবার মন্দির। এখান থেকেই পায়ে হেঁটে আমরা ভূতনাথ মন্দিরের দিকে চলে যাব। চলুন, আপনাদের অনেকগুলো মন্দির আজকে দেখাতে পারলাম।
এখানে কৃষ্ণ মন্দির রয়েছে।
যে মন্দিরটা আছে সেটাও ঘুরে যেতে পারবেন। আর হাঁটতে হাঁটতে এখন আমরা চলে এসেছি ঠিক গঙ্গার পাড়ে। দেখতেই পাচ্ছেন গঙ্গার পাড়ে একদম জমজমাট আড্ডা বসেছে। সকলেই শোভাবাজারে আর কুমোরটুলি ঘুরে এখানে এসে একটু চা বা একটু আড্ডা দিচ্ছে, একটু সুখ টানও দিচ্ছে। বৃষ্টি আজকে হয়নি, প্রচণ্ড গরম, ঘেমে থেমে একাকার। এইবার এখান থেকে বাড়ি ফেরার পালা, কারণ আজকে চক্ররেল চলছে না, সুতরাং মেট্রো করেই যেতে হবে। আর মেট্রোয় খুব ভিড় হবে, কারণ সকলেই মেট্রোটাই ফলো করে এসছে এখানে। এখানেও একদম শেষ পর্যায়ে শিল্পীর কাজ পৌঁছেছে, সেখানেও মাকে একবার দর্শন করে নিলাম। জয় মা দুর্গা। আশা করি আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী এবার দুর্গোৎসব অনেকটাই বৃষ্টিতে ভিজে থাকবে, তাই অবশ্যই সতর্কতামূলক হিসাবে ছাতা আর রেনকোট ক্যারি করতেই পারেন। এবার যেহেতু দুর্গোৎসব অনেকটা এগিয়ে পড়েছে, আর এবছর তো প্রচুর বৃষ্টি হয়েছে, বিভিন্ন জেলা বন্যায় ভাসছে বা বন্যার কবলে রয়েছে এখনও, তাই যখনই সুযোগ পাবেন একটু বৃষ্টি কম দেখলেই বেরিয়ে পড়বেন আর মৃন্ময়ী মাকে দর্শন করে যাবেন। ঠিক যেমন বলেছিলাম, এখানে মা শীতলারও একটি ছোট্ট মন্দির আছে, সেটি আমরা দর্শন করে গেলাম। অনেকগুলো মূর্তি রয়েছে মায়ের এখানে। শোভাবাজার চত্বর, বাগবাজার চত্বর, এই ধরনের অনেকগুলো মন্দির পাবেন। এখানেও প্রচুর মায়ের মন্দির আছে, দেখতেই পাচ্ছেন মূর্তিও রয়েছে মায়ের এখানে। ভালো লাগবে অবশ্যই, ঘুরে দেখবেন। আর গঙ্গার পাড়ে তো সময় কাটাতেই পারবেন।
চলুন এবার রাস্তার অবস্থায় আসি। দেখতেই পাচ্ছেন পুরো রাস্তা থমকে গেছে, যেহেতু প্রতিমাগুলো মণ্ডপের দিকে যাচ্ছে, বড় বড় প্রতিমা, এমনিও লোকে গাড়ি নিয়ে বেরিয়েছে, দু চাকা চার চাকা ভিড়, টোটো অটো, মানে নাজেহাল অবস্থা ট্রাফিক পুলিশদের। এখান থেকে আমরা ভেবেছি এর পাশেই রয়েছে একটা খাবারের দোকান, কিছু খেয়ে নিই। এখানে চপ ভাজছে, দেখতেই পাচ্ছেন সুস্বাদু চপ, নিরামিষ চপ, অনেক ধরনের তেলে ভাজা পাবেন, ট্রাই করে নেবেন। এবার চলে এসেছি এখানে মদনমোহন মন্দির, এই রাস্তার ঠিক পাশেই। চলুন আমরা প্রবেশ করছি কুমোরটুলি অঞ্চলে অবস্থিত শ্রী মদনমোহন মন্দিরে। খুব সুন্দর মন্দিরটা, ব্যস্ত রাস্তার পাশেই মন্দির। আর এখন যে প্রচুর সন্ধ্যা আরতি হচ্ছে, চলুন একবার ভিতরে দর্শন করে আসি শ্রীকৃষ্ণকে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী মদনমোহনের জয়। ভালো রেখো, সুস্থ রেখো ঠাকুর। দিনের বেলা আসলে একবার ভালো করেই মদনমোহন মন্দির ঘুরে যাব। বিশাল বড় চত্বর, দেখতেই পাচ্ছেন বড় বড় খিলান রয়েছে, দালান রয়েছে। দিনের আলোয় খুব সুন্দর লাগবে আশা করি আসলে। এক সময় করে আপনারাও ঘুরে যাবেন। চলুন এবার মেট্রো ধরে বাড়ি ফেরার পালা। জয় শ্রী মদনমোহনের জয়। ভালো রেখো, সুস্থ রেখো। এদেরই একটা মন্দির রয়েছে চন্দননগরে, খুব সুন্দর সেই মন্দিরটাও আপনাদের একসময় ছবি দেখিয়ে দেব। চন্দননগরে যে রাধামোহন মন্দির রয়েছে সেখানকার। মদনমোহন মন্দিরের বাইরের অংশটি দেখিয়ে দিলাম আপনাদের। পুরনো দিনের বাড়ি, তার মধ্যেই মদনমোহনের মন্দির। আমরা শোভাবাজারে যে পায়ে হেঁটে পৌঁছে যাব রামেশ্বর শিব মন্দির। শোভাবাজার কুমারটুলি যে রয়েছে তার প্রবেশের আগেই এটি মন্দিরটা পড়বে। চলুন এই মন্দিরটাও ঘুরে দেখি। রাস্তার ধারেই রয়েছে, ট্রাম লাইনের পাশেই। আর এই তো লোকেশানটা দিয়ে দিলাম। এই হচ্ছে রামেশ্বর শিব মন্দির, দেখতেই পারছেন শিবলিঙ্গকে এখানে বিকালবেলা স্নান করানো হচ্ছে। এবার মঙ্গল আরতি হবে একটু পরেই। আশা করি আপনারাও প্রথম এই মন্দির দেখছেন, আর অবশ্যই এই চত্বরে আসলে ঘুরে যাবেন। এখানে মা দুর্গা রয়েছেন, এখানে শ্রীকৃষ্ণ রয়েছেন। খুব সুন্দর লাগবে এই মন্দিরে আসলে। বহু প্রাচীন মন্দির, দেখতেই পাচ্ছেন সংস্কার চলছে।
মন্দিরের নাম যেহেতু রামেশ্বর শিব মন্দির, তাই ঠিক মন্দিরের মাঝখানেই রয়েছেন বাবা বিশ্বনাথ বা ভোলানাথ, আর তার মা একদম সোজাসুজিতেই রয়েছে নন্দী মহারাজ। ডান দিকের রয়েছেন শ্রীকৃষ্ণ আর বাঁ দিকে রয়েছেন মা দুর্গার আর গণেশের মন্দির। মন্দির চত্বরটিতে অনেকেই বাস করেন বোঝাই যাচ্ছে। আর এখানে দুর্গাপুজোও হয়। ঠিক উল্টো দিকেই মা দুর্গার মূর্তি তৈরি হচ্ছে, সেটা আপনাদের আর দেখাতে পারলাম না। তবে আপনারা অবশ্যই এই চত্বরে আসলে এই মন্দিরটা ঘুরে যাবেন। প্রাচীন বেলগাছ রয়েছে এখানে, মনসা পুজোও হয় বোঝা যাচ্ছে দেখে। পিছনে পুজোর কাজও চলছে দেখলাম, ভোগ প্রসাদের রক্ষণাবেক্ষণ আরও ভালো করে করলে মন্দিরটি আরও সুন্দর হবে, এই কামনাই করি। আটচালা রীতিতে তৈরি এই রামেশ্বর শিব মন্দির। এখানে পবনপুত্র হনুমানজিও রয়েছে।
রামেশ্বর শিব মন্দির লেখাই রয়েছে। তো সংস্কার চলছে এখনো। জরাজীর্ণ মন্দির।
আর এখানে দুর্গাপুজোর নির্ঘণ্ট লেখা রয়েছে।
থেকে শুরু হবে সমস্ত। চলুন।
যত রাত বাড়বে তত ভিড় বাড়বে, কারণ প্রতিমা শিল্পীদের প্রতিমাগুলি মণ্ডপে পাঠানোর তো দায়িত্ব রয়েইছে, আর পুজো উদ্যোক্তারা তো এখানে ভিড় জমাবেই। তারা যত তাড়াতাড়ি পারবে তাদের প্রতিমাকে মণ্ডপের দিকে নিয়ে যাবে। এই মদনমোহন মন্দিরের নিচেও কিছু ছোট ছোট প্রতিমা ছিল, সেগুলোর রূপ আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলোও ভালো লাগবে। কিছু ডাকের সাজে রয়েছে, কিছু বেশ নতুনত্ব। আজকের মতো আমাদের বিদায় এখানেই।
চোখে পড়বে।
এবার আমরা বাড়ি ফিরব। ফেরার পথে আমরা মেট্রো করে ফিরছিলাম যখন, তখন একবার শোভাবাজার রাজবাড়ির দিকে গেলাম। সেখানে প্রবেশ করতে দিচ্ছে না, তবে নাট মন্দিরে অনুষ্ঠান চলছে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা বা তাদের শিক্ষিকারা এখানে অনুষ্ঠান করছেন। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, কিন্তু হাতে সময় কম, বাড়ি ফেরার তাড়া, তাই নাট মন্দির থেকে এই অনুষ্ঠান কিছুটা আপনাদের দেখাতে পারলাম, দেখিয়ে বাড়ি ফেরা। নাট মন্দিরেরও কারুকার্য বা শিল্পশৈলী খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আর পুজোর সময় অবশ্যই রাজবাড়ির ঠাকুরটাও দেখে যাবেন। চলি, দেখা হবে পুজোতে। ভালো থাকবেন সকলে।